প্রিয় ভাই, আমরা আমাদের দৈনন্দিন জীবনে কতই না কাজ করে থাকি। আচ্ছা, কেমন হয় যদি ফজরের পর পাঁচ মিনিট কোরআন তেলাওয়াতের মাধ্যমে আপনার আমার দিনের সূচনাটা হয়? একটা জিনিস মনে রাখবেন, কোরআনুল কারিম শুধুমাত্র কিতাব নয়, এটি একজন মুমিন বান্দার জন্য রহমত, বরকত এবং সঠিক পথের পথ প্রদর্শক। এই জন্য আপনার আমার উচিত কোরআনুল কারিমের তেলাওয়াতের চর্চা রাখা এবং কোরআনের আলো ছড়িয়ে দেওয়া। এক গ্রামে ছোট একটি ছেলে ছিল, তার নাম ছিল আয়ান। ছেলেটা স্কুলে পড়তো, বয়স ছিল তার বারো বছর। ছেলেটা প্রতিদিন ফজরের নামাজ পড়ত। ফজরের নামাজের পর সে পাঁচ মিনিট তেলাওয়াত করত। তেলাওয়াত করে সে স্কুলে যাইত। একদিন তার স্যার তাকে জিজ্ঞাসা করল, আচ্ছা আয়ান, তুই যে প্রতিদিন নামাজ পড়ো, তেলাওয়াত করো, তোমার ক্লান্তি আসে না? ছেলেটা তখন বলল, স্যার, ক্লান্তি তো আসে, কিন্তু জানেন, যখন আমি তেলাওয়াত করি কেন জানি আমার দিলের ভিতরে প্রশান্তি অনুভব হয়, কেমন জানি মনে হয় আমার রব আমার সাথে আছেন। স্যার অবাক হয়ে গেলেন। তখন স্যার নিজেও একদিন চেষ্টা করলেন এবং সেটার ফলাফল তিনি পেলেন। এভাবে তিনি তার ছাত্রদেরকে উপদেশ দিলেন। ধীরে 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 ওই স্কুলের ছাত্ররা, আয়ানের বন্ধুরা, তারাও আস্তে আস্তে নামাজ এবং কোরআনুল কারিমের দিকে তারা আকৃষ্ট হতে লাগলো। এভাবেই সেই স্কুলের ভিতরে ছোট্ট একটি বারো বছর শিশুর কারণ ছেলের কারণে একটা ভালো পরিবর্তন কিন্তু চলে আসলো। আমরা যদি চেষ্টা করি আমাদের ছোট ছোট আমল, এগুলোর মাধ্যমে আমরা চাইলে আমাদের সমাজটাকে সুন্দর করে সাজাতে পারি। তাই আসুন প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা নিজেরা আমল করি, আমাদের চতুর্পাশে যারা আছে এদেরকে রবের দিকে আহ্বান করি, কোরআনের দিকে ডাকি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম জাযায় খায়ের নসিব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য একটি ইসলামিক প্রশ্ন থাকবে। প্রশ্নটি হলো, সবাই জানাবেন হযরত ইউসুফ আলাইহিস সালামরা কয় ভাই ছিল?